আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কখনো কি ভেবেছেন জীবনে রিজিক কেন কমে যায়, টাকা থাকে না কেন? আর একজন মানুষ খুব সামান্য আয় করেও কিভাবে শান্তিতে চলতে পারে? ইসলামে অনেক রহস্য লুকিয়ে আছে, আর আজকের ভিডিওতে আপনি জানবেন এমন চারটি ছোট কাজের কথা যেগুলো বিড়ালের সাথে করলে আল্লাহ আপনার রিজিক এমনভাবে বাড়িয়ে দেন যে অভাব আপনার জীবনে নামার সুযোগই পায় না ইনশাল্লাহ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, কারণ আজকের প্রতিটি কথা আপনার জীবনে বরকতের দরজা খুলে দেওয়ার মতো ক্ষমতা রাখে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতেই আমাদের অনুপ্রেরণা বাড়ে। সবাই কমেন্টে লিখুন, আমি দয়া করব ইনশাল্লাহ। এক, বিড়ালকে খাবার দেওয়া, রিজিক বৃদ্ধির রহমত। দর্শক বন্ধুরা, মানুষ অনেক সময় মনে করে যে রিজিক বাড়ানো শুধু পরিশ্রমের ওপর নির্ভর করে, কিন্তু ইসলাম আমাদের আরও গভীর একটি সত্য শেখায়। রিজিক আসে আল্লাহর রহমত থেকে, আর সেই রহমত নামার অন্যতম দরজা হল দয়া। আল্লাহ তার সৃষ্টির ওপর দয়া করেন তাদের প্রতি যারা অন্যের ওপর দয়া করে, আর সেই দয়ার মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে মূল্যবান কাজগুলির একটি হল একটি ক্ষুধার্ত প্রাণীকে খাবার দেওয়া। আমাদের আশপাশে সবচেয়ে বেশি যে প্রাণীটি ঘোরাফেরা করে তা হল বিড়াল, এবং অনেক সময় আমরা খেয়ালই করি না যে সে ক্ষুধার্ত হতে পারে, পেটে খাবার না থাকতে পারে। সে একটু ভাত বা মাছের জন্য আমাদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু আমরা ব্যস্ততার কারণে বা উদাসীনতার কারণে তাকে তাড়িয়ে দিই, রাগ করে চলে যাই, কিংবা ভাবি আমি কেন খাবার দিব। দর্শক, এখানেই পরীক্ষা। আল্লাহ দেখেন আপনার মন কোন দিকে ঝোঁকে, দয়ার দিকে নাকি অবহেলার দিকে। একটা ক্ষুধার্ত প্রাণী যখন আপনার দরজায় আসে, তখন সেটি শুধু প্রাণী নয়, এটি আপনার রিজিকের একটি পরীক্ষা। আপনি যদি তাকে খাবার দেন, তাহলে সেই খাবারের বদলে আল্লাহ আপনার রিজিকে এমন বরকত দেন যা চোখের দেখায় বোঝা যায় না, কিন্তু জীবনের পরিবর্তনে বোঝা যায়। কারণ আপনি একটি প্রাণীকে সুখ দিয়েছেন, একটি ক্ষুধার্ত সৃষ্টি আপনার কারণে শান্তি পেয়েছে, আর আল্লাহ এ ধরনের দয়ার কাজ কখনোই অপচয় করেন না। ইতিহাসে, হাদিসে, সাহাবাদের জীবনে আমরা দেখি প্রাণীকে দয়া করার কারণে আল্লাহ মানুষকে ক্ষমা করেছেন, রিজিক দিয়েছেন, জান্নাত পর্যন্ত দান করেছেন। একটি জনপ্রিয় ঘটনায় উল্লেখ আছে, একজন মহিলা একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাত লাভ করেছে। আবার অন্য একজন একটি বিড়ালকে বন্দি রেখেছিল, যার কারণে বিড়ালটি না খেয়ে মারা যায় এবং সেই মহিলা জাহান্নামী হয়।
দর্শক, ভাবুন তো, একটা প্রাণীকে পানি দেওয়ার কারণে মানুষ জান্নাত পেতে পারে, আর বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে যেতে পারে। তাহলে দয়া কত বড় বিষয়। আর তাই তো বিড়ালকে খাবার দেওয়া শুধু মানবিকতা নয়, বরং এটি একটি বড় দয়ার কাজ যা আল্লাহর রহমতকে টেনে আনে। যখন আপনি বিড়ালকে খাবার দেন, তখন আপনি শুধু একটি ক্ষুধা মেটান না, আপনি নিজের রিজিকের দরজাও খুলে দেন। কারণ দয়ার কাজগুলো এমন যে এগুলো মানুষের ভাগ্য বদলে দিতে পারে, জীবনের অন্ধকার মুহূর্তে আলো এনে দিতে পারে, আর আল্লাহর রহমতকে আপনার জীবনে টেনে আনতে পারে। যে ঘরে প্রাণীদের খাবার দেওয়া হয়, সেই ঘরে অদৃশ্য শান্তি নেমে আসে। অনেকেই বলেন, যেদিন তারা কোনো প্রাণীকে খাবার দেন, সেদিন তাদের মন শান্ত থাকে, কাজ সহজ হয়, ঝামেলা দূর হয়। এগুলো কাকতালীয় নয়, বরং আল্লাহর রহমত। দর্শক, আপনি যদি কখনো লক্ষ্য করেন আপনার জীবনে টাকা আসে কিন্তু টিকে না, তাহলে একবার চিন্তা করে দেখুন, আপনি কি দয়ার কাজ বাড়িয়েছেন? আপনি কি আল্লাহর সৃষ্টিকে ভালোবাসেন, নাকি মাঝে মাঝে তুচ্ছ কারণে কষ্ট দেন? কারণ আল্লাহর রহমত দয়ার ওপর নির্ভর করে। আপনি যদি প্রতিদিন দুই চামচ ভাতও একটি বিড়ালকে দেন, আপনি যদি এক টুকরো রুটি দেন, আপনি যদি কোনো খাবার খেতে বসে একটি ছোট অংশ আলাদা করে সেই প্রাণীর জন্য রাখেন, তবে আল্লাহ আপনার রিজিক এমনভাবে বাড়িয়ে দেবেন যে আপনি নিজেও তা অনুভব করতে পারবেন। এছাড়াও বিড়ালকে খাবার দেওয়া মানুষের হৃদয়কে নরম করে দেয়। যে মানুষের হৃদয়ে দয়া থাকে, আল্লাহ তার জীবনের রহমত বর্ষণ করেন। দয়া মানুষের চরিত্রকে সুন্দর করে, আচরণকে কোমল করে এবং জীবনের সহজাত শান্তি তৈরি করে। আর যে বাড়িতে শান্তি থাকে, সেখানে রিজিকও থাকে, বরকতও থাকে। অনেক মানুষ দেখেছেন বিড়ালকে খাবার দেওয়ার পর তাদের ব্যবসায় উন্নতি এসেছে, কাজ সহজ হয়েছে, বিপদ দূর হয়েছে। আল্লাহ কখনোই দয়ার কাজকে অবহেলা করেন না। আল্লাহর রহমত এমনভাবেই কাজ করে, আপনি ভাববেন অন্য কিছু কারণে হয়েছে, কিন্তু আসলে এটা ছিল আপনার দয়ার প্রতি আল্লাহর পুরস্কার। বিড়াল ক্ষুধার্ত হলে তার ডাকে কিছু রহমত লুকিয়ে থাকে। আপনি যখন সেই ডাকের জবাব দেন, তখন আপনি আল্লাহর রহমতের দিকে হাত বাড়ান, আর আল্লাহ সেই মানুষটিকে কখনো অভাবে ফেলেন না। দুই, বিড়ালকে নির্যাতন না করা, রিজিকের ক্ষতি থেকে বাঁচার পথ। দর্শক বন্ধুরা, ইসলাম যেমন দয়া করতে বলে, তেমনি ইসলাম কঠোরভাবে নিষেধ করে প্রাণীকে নির্যাতন করতে। বিড়াল হোক বা অন্য যে কোনো প্রাণী, আল্লাহর সৃষ্টি মানে সে কষ্ট পাওয়ার যোগ্য নয়। আর যে ব্যক্তি আল্লাহর সৃষ্টিকে কষ্ট দেয়, আল্লাহ তার জীবনে বরকত কমিয়ে দেন। অনেক সময় আমরা দেখি কিছু মানুষ রাগ করে বিড়ালকে লাথি দেয়, পাথর ছোঁড়ে, পানি ছিটিয়ে তাড়িয়ে দেয়। কেউ কেউ আবার ঘৃণার চোখে তাকায়। তারা ভাবে এটা তেমন কিছুই নয়, কিন্তু ইসলামের দৃষ্টিতে এটি বড় গুনাহ। কারণ আপনি একটি প্রাণীকে ব্যথা দিয়েছেন, আর আল্লাহ তার প্রতিশোধ অবশ্যই নেন।
যে ঘরে প্রাণীদের অত্যাচার করা হয় সে ঘরে শান্তি থাকে না। সেখানে ঝগড়া বাড়ে, অসন্তোষ বাড়ে, রিজিক সংকুচিত হয়। টাকা আসে কিন্তু থাকে না, কারণ আল্লাহর রহমত সরে যায়।
দর্শক, আপনি কি জানেন, একটি প্রাণীকেও যদি বিনা কারণে কষ্ট দেন, আল্লাহ সেই কাজকে নথিভুক্ত করেন এবং সেই কষ্টের কারণে মানুষের জীবনে এমনভাবে অশান্তি আসে যে সে বুঝতেই পারে না কোথা থেকে বিপদ এলো। মানুষ ভাবে ব্যবসায় সমস্যা হচ্ছে, কাজ আটকে যাচ্ছে, মনে শান্তি নেই, টাকা ধার করে চলতে হচ্ছে, কিন্তু অনেক সময় কারণ লুকিয়ে থাকে মানুষের নিজেদের আচরণে, এবং সেই আচরণগুলোর মধ্যে অন্যতম হল প্রাণীকে কষ্ট দেওয়া। যদি আপনি এমন একটি প্রাণীকে কষ্ট দেন যেটি নিজের ভাষায় বলতে পারে না, অভিযোগ করতে পারে না, তাহলে আল্লাহ তার পক্ষ থেকে বিচার করেন, আর সেই বিচার অনেক সময় রিজিকে পড়ে। আপনি যদি আজ থেকে প্রতিজ্ঞা করেন আপনি আর কোনো প্রাণীকে কষ্ট দেবেন না, রাগ করে তাড়াবেন না, লাথি মারবেন না, মারধর করবেন না, তাহলে আল্লাহ আপনার রিজিকের অভাব দূর করে দেবেন ইনশাল্লাহ। কারণ আল্লাহ দয়ার কাজকে ভালোবাসেন, আর অন্যকে কষ্ট না দেওয়া নিজেই একটি বিরাট দয়ার কাজ। বিড়াল ক্ষুধার্ত হলে সে আপনার দিকে তাকায়। সে জানে না আপনি ব্যস্ত কিনা, আপনি রেগে আছেন কিনা, আপনার মন ভালো নাকি খারাপ। সে শুধু খাবারের জন্য আসে। আর আপনি যদি রাগ করে তাকে তাড়িয়ে দেন, তখন আসলে আপনি রিজিকের একটি দরজা বন্ধ করেন। কিন্তু যদি আপনি কোমল আচরণ করেন, তাকে শান্তভাবে তাড়ান বা খাবার দেন, তাহলে আল্লাহ আপনার হৃদয়কে নরম করে দেন এবং আপনার জীবনের পথগুলো সহজ করে দেন। বিড়ালের প্রতি দয়া করা মানুষকে শান্ত করে, কোমল করে এবং আল্লাহর রহমতের যোগ্য করে তোলে। আর বিড়ালকে কষ্ট না দেওয়া আল্লাহর গজব থেকে বাঁচায়। অনেক মানুষ দেখেন প্রাণীকে কষ্ট দেওয়ার পর তাদের জীবনে অদ্ভুত ধরনের অশান্তি নেমে আসে। আবার যারা দয়া করে তারা দেখেন তাদের জীবন ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। তাই দর্শক বন্ধুরা, রিজিক বাড়ানোর জন্য শুধু দোয়া না করে আপনি আপনার আচরণও ঠিক করুন। দয়া করুন, কষ্ট দেবেন না।
তিন, বিড়ালের প্রতি আশ্রয় দেওয়া রিজিক ও বরকতের রহমত। দর্শক বন্ধুরা, কখনো কি ভেবেছেন যে ছোট ছোট দয়া আমরা করি তা আমাদের জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে? বিড়ালকে আশ্রয় দেওয়া অর্থাৎ তাকে নিরাপদ এবং আরামদায়ক স্থান দেওয়া শুধু প্রাণীকে সুখ দেওয়া নয়, বরং আল্লাহর কাছে এক বিরাট আমল হিসেবেও গণ্য হয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার সৃষ্টি করতে সাহায্য করবে, আমি তার জন্য উপকার প্রদানের ব্যবস্থা করব। একজন ক্ষুধার্ত, ঠান্ডায় কাঁপছে বা অসহায় বিড়াল যখন আপনার ঘরে আসে, তখন আপনি যদি তাকে নিরাপদ আশ্রয় দেন, তাকে শান্তি দেন, তার জন্য কিছু ব্যবস্থা করেন, তাহলে আপনি দয়ার একটি মহান কাজ করছেন।
বিড়াল প্রায়ই মানুষের চোখে ছোট তুচ্ছ প্রাণী মনে হয়। কেউ কেউ ভাবেন এটি শুধুই ঘরের একটি অপ্রয়োজনীয় প্রাণী, কিন্তু ইসলামে প্রতিটি জীবিত সৃষ্টিকে সম্মান দেওয়া হয়েছে। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বিড়ালকে ঘরে রাখা, দয়া করা, খাবার দেওয়া সবই প্রশংসিত কাজ। আর যে কাজ প্রশংসিত সেই কাজ বরকত আনে। আপনি যখন একটি ক্ষুধার্ত বিড়ালকে নিরাপদ আশ্রয় দেন, তখন আপনার ঘরে অদৃশ্যভাবে শান্তি নেমে আসে। আল্লাহর রহমত নামার ফলে আপনার জীবনেও এমন কিছু ঘটে যা আপনি আগে কখনো অনুভব করেননি। দর্শক বন্ধুরা, আশ্রয় দেওয়ার মানে শুধু স্থান দেওয়া নয়। এটি হতে পারে ঘরে একটি ছোট্ট স্থান যেখানে বিড়াল নিরাপদে ঘুমাতে পারে। এটি হতে পারে বৃষ্টির দিনে ছাতা দেওয়া, শীতের দিনে কিছু উষ্ণ কাপড় বা বিছানা দেওয়া। এসব ছোট ছোট কাজই আল্লাহর চোখে বড় মূল্যবান, কারণ আপনি তার সৃষ্টি রক্ষা করছেন, দয়া করছেন এবং শান্তি দিচ্ছেন। যে ঘরে দয়া এবং সহানুভূতি থাকে, সেই ঘরে আল্লাহ বরকত নেমে আসে। আশ্রয় দেওয়া মানুষের জীবনে এমনভাবে বরকত এনে দেয় যে ব্যক্তি নিজেও বুঝতে পারে না কেন তার জীবনে সহজলভ্য সুখ, আর্থিক সমৃদ্ধি এবং শান্তি বেশি হচ্ছে। অনেক মানুষ দেখেছেন যারা বিড়ালকে নিরাপদ আশ্রয় দেয়, তাদের ঘরে টেনশন কমে, ব্যবসা সহজ হয়, আর্থিক ঝামেলা কমে, এমনকি দৈনন্দিন জীবনের ছোট ছোট বিপদও অদৃশ্যভাবে দূর হয়ে যায়। বিড়ালের জন্য আশ্রয় দেওয়ার মধ্যে রয়েছে আমাদের চরিত্রের নরম হওয়া, হৃদয়ের কোমলতা বৃদ্ধি, ধৈর্য বৃদ্ধি এবং আল্লাহর রহমতের প্রাপ্যতা। যখন আমরা এই ছোট কাজ করি, তখন আমাদের মনও প্রশান্ত হয়। শান্ত মন আল্লাহর বরকতকে টেনে আনে এবং জীবনের রিজিক বৃদ্ধি পায়। কিছু মানুষ ভাবেন বিড়ালকে আশ্রয় দেওয়া মানে তার জন্য বিশাল ঘর বা দামি ব্যবস্থা করতে হবে, কিন্তু বাস্তবতা হল আল্লাহ ছোট কাজকেও গ্রহণ করেন। এক টুকরো কাপড়, এক কোণ বা ঘরের ছোট স্থান যা বিড়ালের জন্য নিরাপদ, ওই কাজই আল্লাহর কাছে মূল্যবান এবং সেই মূল্যবান কাজই রিজিক বাড়ায়। আশ্রয় দেওয়ার মাধ্যমে আপনি শুধু একটি প্রাণীকে সুরক্ষা দিচ্ছেন না, আপনি আল্লাহর দয়া অর্জন করছেন। যারা আল্লাহর দয়া অর্জন করে, আল্লাহ তাদের জীবনে এমনভাবে বরকত নামান যা অর্থের সীমা ছাড়িয়ে যায়। তাই বিড়ালের জন্য আশ্রয় দেওয়া, খাবার দেওয়া বা নিরাপদ স্থান দেওয়া, এগুলো শুধু মানবিক কাজ নয়, বরং আল্লাহর কাছে আমল হিসেবেও গণ্য। দর্শকরা দেখবেন, যারা নিয়মিত বিড়ালের জন্য আশ্রয় দেয় তাদের জীবন অনেক সহজ হয়ে যায়। তারা দেখবেন অপ্রত্যাশিতভাবে ব্যবসায় লাভ, সম্পর্কের মধুরতা, আর্থিক সমৃদ্ধি এবং মানসিক শান্তি আসে। এবং এটা কোনো জাদু নয়, এটি আল্লাহর রহমত।
আশ্রয় দেয়া মানুষের জন্য ধৈর্য শেখায়, কারণ কখনো বিড়াল তার মতো আচরণ করে না, কখনো ক্ষুধার্ত না হলেও চঞ্চল থাকে। এই সময় ধৈর্য রাখলে আপনি আল্লাহর কাছে প্রশংসিত হন। ধৈর্যশীলতা আল্লাহর বরকতের মূল চাবি। যখন আপনি ধৈর্য ধরে বিড়ালের প্রতি ভালো আচরণ করেন, আল্লাহ আপনার জীবনে অদৃশ্যভাবে বরকত আনেন। দর্শক বন্ধুরা, আশ্রয় দেওয়া এমন একটি কাজ যা আপনি খুব সহজে করতে পারেন। বিশেষ কিছু যোগ্যতা লাগে না, শুধু মন থেকে ভালোবাসা, ভালো ইচ্ছে আর সহানুভূতি লাগে। আর আল্লাহ সেই সহানুভূতি দেখে আপনার রিজিককে সমৃদ্ধ করে দেন। আপনি লক্ষ্য করবেন, বিড়াল নিরাপদ হলে সে শান্ত থাকে এবং সেই শান্তি আপনাকেও ছোঁয়ায়। আপনি শান্ত থাকলে আপনার মন পরিষ্কার থাকে, কাজ ভালোভাবে হয়, রিজিক সহজে আসে। আল্লাহর বরকত তখন আপনার প্রতিদিনের জীবনে দেখা যায়। এভাবেই বিড়ালের জন্য আশ্রয় দেওয়া আপনার জীবনে বরকত এবং রিজিকের প্রবাহ নিশ্চিত করে। এটি প্রতিদিনের জীবনের একটি ছোট আমল, কিন্তু আল্লাহর চোখে এটি বড়। চার, বিড়ালের প্রতি দয়ার আচরণ রিজিক বৃদ্ধি ও জীবন শান্তির চাবি। দর্শক বন্ধুরা, বিড়ালের প্রতি দয়ার আচরণ বলতে শুধু খাবার বা আশ্রয় দেওয়া বোঝানো হয় না। এতে অন্তর্ভুক্ত হয় তার সঙ্গে কোমল আচরণ, তার প্রতি রাগ না করা, তাকে কষ্ট না দেওয়া, তাকে শান্তিপূর্ণভাবে স্থান দেওয়া। ইসলাম শিক্ষা দেয় যে কোনো প্রাণীর প্রতি দয়া করা আল্লাহর বরকতের দরজা খুলে দেয়। যখন আমরা বিড়ালের সঙ্গে শান্তভাবে আচরণ করি, তাকে কোনো ক্ষতি না করি, তার প্রতি রাগ বা অসভ্যতা দেখাই না, তখন আমরা আল্লাহর দলার একটি মহান কাজ করি। কারণ আল্লাহ বলেন, আমার সৃষ্টি রক্ষা করো, আমি তোমার রক্ষা করব। প্রতিটি ক্ষুদ্র দয়া আল্লাহর চোখে মূল্যবান। দর্শকরা ভাবেন, বিড়াল কেবল একটি প্রাণী, তাই তার প্রতি দয়া করার কি বড় প্রভাব? বাস্তবে আল্লাহ বলেন, যিনি একজন প্রাণীকে দয়া করেন, আল্লাহ তার প্রতি দয়া করেন। আর আল্লাহর দয়া জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত এনে দেয়। আপনার ব্যবসায়, আপনার ঘর, আপনার সম্পর্ক, আপনার স্বাস্থ্য, সব কিছুতে বরকত আসে। দয়া মানে শুধু ক্ষুধা মেটানো নয়, এটা অন্তর্ভুক্ত করে কোমলতা, ধৈর্য, ভালোবাসা এবং সহানুভূতি। একজন ব্যক্তি যদি নিয়মিত বিড়ালের প্রতি দয়া দেখায়, রাগ না করে, তাকে শান্তিপূর্ণভাবে বসার সুযোগ দেয়, তার খাবারের প্রতি যত্নশীল হয়, তাহলে সেই ব্যক্তির জীবনে এমনভাবে বরকত আসে যা তিনি আগে কল্পনাও করেননি।
দর্শক বন্ধুরা, বিড়ালের প্রতি দয়া আমাদের চরিত্রকে নরম করে। নরম চরিত্র মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি। শান্ত জীবন মানে রিজিক বৃদ্ধি। যখন আমরা ধৈর্যশীলভাবে বিড়ালের প্রতি আচরণ করি, আল্লাহ আমাদের জীবনে ঝামেলা কমিয়ে দেন, আমাদের কাজ সহজ হয়, আমাদের মন প্রশান্ত থাকে এবং আমাদের রিজিক বৃদ্ধি পায়। একজন মানুষের জীবন যখন আল্লাহর দয়ার মাধ্যমে পরিচালিত হয়, তখন তিনি দেখেন ব্যবসা সহজ হয়, ঘরে শান্তি আসে, আর্থিক সমস্যা কমে যায়, সম্পর্ক সুন্দর হয়। এটা কোনো জাদু নয়, এটি আল্লাহর বরকত।
দর্শকরা যদি বিড়ালের প্রতি দয়া করেন, তাকে কষ্ট না দেন, তার প্রতি রাগ দেখান না, তার নিরাপত্তা নিশ্চিত করেন, তাকে খাবার দেন, তাকে আশ্রয় দেন, তাহলে আল্লাহ সেই ব্যক্তি জীবনে অদৃশ্যভাবে বরকত আনেন। এই বরকত কখনো অপ্রত্যাশিতভাবে আসে। এটি হয়তো আর্থিক লাভ, হয়তো মানসিক শান্তি, হয়তো দৈনন্দিন জীবনের সহজলভ্য সমাধান। দয়া মানুষের জন্য ধৈর্য শিখায়। ধৈর্যী ব্যক্তি আল্লাহর বরকতে যোগ্য হয়। বিড়ালের প্রতি ধৈর্য ও কোমল আচরণ আমাদের মন নরম করে, হৃদয় প্রশান্ত করে এবং জীবনের ঝামেলা কমায়। দর্শক বন্ধুরা, বিড়ালের প্রতি দয়া এবং সহানুভূতি আপনাকে শুধু সওয়াবই দেবে না, বরং আপনার জীবনে এমনভাবে রিজিক বৃদ্ধি করবে যে আপনি নিজেও অবাক হবেন। এটি আপনার অর্থনৈতিক, সামাজিক এবং মানসিক জীবনে বরকত নিয়ে আসে। সুতরাং বিড়ালের প্রতি দয়ার আচরণ শুধু ভালো কাজ নয়, এটি আল্লাহর বরকতের চাবি। এটি প্রতিদিনের জীবনের একটি ছোট আমল, কিন্তু যার প্রভাব অনেক বড়। বন্ধুরা, আজ আমরা শিখেছি যে বিড়ালের সাথে চারটি কাজ: খাবার দেওয়া, নির্যাতন না করা, আশ্রয় দেওয়া এবং দয়ার আচরণ আপনার রিজিক এবং জীবনে বরকত আনতে পারে। এই কাজগুলো আজই শুরু করুন। আল্লাহ আপনার জীবনও অদৃশ্যভাবে বরকত নামিয়ে দেবেন ইনশা আল্লাহ।